আরবা গাড়ি আপনারা জানেন দুজনের বেশি বসা যায় না, আর এটা কিন্তু তাদের সাথে আলোচনা সাপেক্ষে খুব সুন্দরভাবে আমি এই গাড়িটা ভাড়া দিয়েছি যাতে তিনজন তিনজন করে নয় জন বসতে পারে। উঁচাই হোক না কেন এখানে একটা আলাদা গিয়ার ব্যবহার করে হয়েছে। এই গাড়ির শক্তি অনেক, হ্যাঁ আমি প্রায় পঁচাত্তর কেজি ওজন, হ্যাঁ এরকম ভাবে অনেক মজবুত একটা গাড়ি। এখানে কিনিয়ার আছে, চায়না গ্রেট ওয়াল আছে, বা আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না আরবা গাড়ি অথবা সান্দি কোম্পানির গাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা শুক্রবারের দিন রাত প্রায় নয়টা বেজে গেছে। এটা আজকে শুক্রবারের দিনের আজকে আমরা তিন নাম্বার গাড়ি, আজকে আমরা তিনটা দুইটা আরবা গাড়ি বিক্রি করছি, একটা মিশুক, তিনটা লিথিয়াম ডিজিডিসি কোম্পানির, আর দশটা পানির ব্যাটারি। তো আজকে শেষ বেলায় আজকে এই কাকাকে আমি দিয়ে দিলাম। তো উনি আসছে কোন জায়গা থেকে আপনাদের সামনে কাকাকে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমার আমার বাড়ি হলো চোদ্দ ইউনিয়ন।
তো হ্যাঁ
আমি অনেক জায়গায় ঘুরছি, ঘুরিয়েছি, ঘুরিয়া তখন আপনার এই করিমগঞ্জ আইলাম।
জি
করিমগঞ্জ থেকে একটা আরবা গাড়ি
ক্রয় করলাম
জোগাড় করলাম, তার কাছ থেকে লইলাম, তার কাছ থেকে লইয়া এই গাড়ি আমি কি এখন রাত নটার সময় আমরা কি এখন লইয়া রওনা দিছি।
তামজিদ এন্টারপ্রাইজ থেকে। জি, এর আগে আমরা কয়টা গাড়ি বিক্রি করলাম?
এর আগে আরো তিনটা গাড়ি বেচুন, আরো আগে আরো ওই ব্যাটারি বেরিয়েছি, বুঝছো?
তিনটা গাড়ি। আচ্ছা, তিনটা গাড়ি বিক্রি করলাম আপনার। জি, তো আলহামদুলিল্লাহ কাকা অনেক কষ্ট করে আমার কাছে চলে আসছে। আমি দোয়া করি কাকা একজন হাজী সাহেব মানুষ, যেহেতু রাত্রে শেষ বেলায় নিতেছে, আমি দোয়া করি কাকার জন্য। আর আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম ভাবে তামজিদ এন্টারপ্রাইজ থেকে অরিজিনাল আরবা ব্র্যান্ডের দেখেন এখানে প্রায় আরবা গাড়ি কিন্তু দুজনের বেশি বসা যায় না, হ্যাঁ দুজনের সাপেক্ষে প্রায় এখানে সিট বাড়ায় দিছি, সিট বাড়ায় দিছি।
এই
এখানে তিনজন মানুষ, এই যে দেখেন তিনজন মানুষ অনায়াসে বসতে পারবে, কারণ আরবা গাড়ি আপনারা জানেন দুজনের বেশি বসা যায় না। আর এটা কিন্তু তাদের সাথে আলোচনা সাপেক্ষে খুব সুন্দরভাবে আমি এই গাড়িটা বাড়ায় দিছি যাতে তিনজন তিনজন করে নয়জন বসতে পারে, নয়জন অনায়াসে এই গাড়িটা বসতে পারে। সামনেও তিনজন, পিছনে তিনজন, মাঝখানেও তিনজন। তো এই গাড়িটা আজকে আমরা ডিজেডিসি ব্র্যান্ডের, এই যে দেখেন ডিজেডিসি ব্র্যান্ডের চৌষট্টি বোল একশো চল্লিশ এম্পিয়ার প্লাস একটি লিথিয়াম ব্যাটারি আমরা এই গাড়িটা দিয়ে দিলাম। এই গাড়িটার আপনার মোটর কন্ট্রোলার ছয় মাসের মতো গ্যারেন্টি, আর ব্যাটারি দুই বছরের গ্যারেন্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এই আরবা গাড়ির আপনার আরেকটা অনেক সুন্দর বিশিষ্ট আপনার এখানে দেখেন ব্যাক গিয়ারে আপনার যে সিসি ক্যামেরা বাসে, হ্যাঁ এই যে দেখেন ব্যাক গিয়ারে সিসি ক্যামেরা বাসে, ঠিক আছে। আর এখানে আপনার কি আরো একটা জিনিস, তার আরেকটা বড় সবচেয়ে বড় কথা হলো কি, এই গাড়ি যত উঁচাই হোক না কেন এখানে একটা আলাদা গিয়ার ব্যবহার করে হয়েছে। এই গাড়ির শক্তি অনেক, হ্যাঁ এই গিয়ারটা লাগানোর পরে অনেক শক্তি বেড়ে যায়। আর এখানে অনেক কিছু দেওয়া আছে ইমার্জেন্সি, এই যে দেখেন সামনে সামনে আপনার এই যে ইমার্জেন্সি, হ্যাঁ সামনে ইমার্জেন্সি। আর এই যে খুব সুন্দর হেডলাইট, হ্যাঁ এখানে দেখেন এই যে এই কত সুন্দর হেডলাইট। আর এখানে কিন্তু আপনার সামনে যে লুপ, হ্যাঁ সিএনজির মতো লুপ। আর এটা কিন্তু অনেক মজবুত একটা গাড়ি, দেখেন এই যে আমি উঠি, আমি প্রায় পঁচাত্তর কেজি ওজন, হ্যাঁ, এরকম ভাবে অনেক মজবুত একটা গাড়ি। আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম তামজিদ এন্টারপ্রাইজ থেকে অরিজিনাল আরবা গাড়ি নিতে চান লিথিয়াম ব্যাটারি দিয়ে, আমাদের কাছে অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি আপনারা দেখেন। আমাদের কাছ থেকে আপনারা যারা একশো সত্তর থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত মাইলেজ চান লিথিয়াম ব্যাটারি, ইলং কোম্পানির লিথিয়াম ব্যাটারি আছে, এখানে কিনিয়ার আছে, চায়না গ্রেট ওয়াল আছে, ডিজিডিসি আছে, আরো অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি আছে। এই মুহূর্তে শেষ। আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম লিথিয়াম ব্যাটারি নিতে চান, অথবা পানির ব্যাটারি আছে এখানে, স্টার ডোইডো, সানডে, আরো গাড়ি, যে আরবা গাড়ি ফিটিং চলছে, আরবা গাড়ি ফিটিং চলছে। আপনারা যারা আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না আরবা গাড়ি অথবা সানডে কোম্পানির গাড়ি, ডোইডো কোম্পানির গাড়ি আপনারা যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আজকে এই গাড়িটা চলে যাচ্ছে আমাদের কিশোরগঞ্জ চোদ্দশো চোদ্দশো যাইতেছে গা। আপনারা যারা নিতে চান, এটা পাকুন্দি রোডে চলবো। অবশ্যই যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ব্যাটারি নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের থেকে যে কোনো জায়গা থেকে কন্ডিশনে তিন হাজার টাকা বিকাশ করে নিতে পারবেন। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভালো লাগলে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।